আমরা রিক্রুটমেন্ট দেয় এবং জব ফেয়ার যেটা পাশাপাশি সবসময় পরে থাকে করতে সেটা হচ্ছে প্রাইভেট অর্গানাইজেশনের চাকরির ব্যাপারে আমরা কিছু প্রাইভেট অর্গানাইজেশনের চাকরির ব্যাপারে আজকে যেটা বড় আকারে করছে না ছোটো হচ্ছে রিক্রুটমেন্ট ব্যয় এখানে দুটো কোম্পানি তিনটে পরে আরেকটা কোম্পানি এসছে প্রথম দুটো ছিল কনফার্ম তারপর আজকে আরেকজন এসছে তো এখানে তিনটে কোম্পানি এসছে ও ওদের বিভিন্ন জবের জন্য প্রায় একশো চোদ্দো জন বা তারও বেশি বেড়েছে এখন আরেকটা কোম্পানি এসছে ভ্যাকেন্সি এখানে দুশো জনের মতো ছেলে মেয়ে জব সিকার তারা চাকরি প্রত্যাশী তারা ইন্টারভিউ দিচ্ছে এবং ইন্টারভিউর কিছু প্রসেস চলছে প্রসেসের মাধ্যমে শর্ট লিস্ট হবে এবং ফাইনাল লিস্টের মাধ্যমে তারা চাকরি পেয়ে যাবে একটু ডিটেলস বলতে গেলে আমাদের আরেকজন অফিসার প্রিয়া ম্যাম রয়েছে উনি আরেকটু ডিটেলসে বলবেন এটা এনসিএস প্রকল্পের অধীনে এটা আমাদের ডিপার্টমেন্ট থেকে রেগুলারি রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়ে থাকে যাতে করে আমাদের রাজ্যের বেকার মেয়েরা বিভিন্ন প্রাইভেট কোম্পানিতে চাকরি পেতে পারে তো আমাদের এক বছরের মধ্যে অনেকগুলোই হয় রিক্রুটমেন্ট ড্রাইভ তো এটা এবছর অর্থাৎ দুই হাজার চব্বিশ প্রথম উদ্যোগ কতজন রয়েছে আজকের এখানে আমাদের এখানে আজকে তিনজন এমপ্লয়ডা পার্টিসিপেট করছে ওরা হচ্ছে বাজার কলকাতা মাধবী এসপায়ার এটা তামিলনাড়ুর একটা কোম্পানি আর একটা হচ্ছে সত্য মাইক্রোফাইন্যান্স তো এখানে টোটেল ওদের যে ভ্যাকেন্সি আছে সেটা প্রায় দুশোর মতো দুশোটা ভ্যাকেন্সি আছে আর এখানে ওদের আজি রিকোয়ারমেন্ট ওরা এইট পাস থেকে শুরু করে টুয়েলভ পাস পর্যন্ত ক্যান্ডিডেটদের ভ্যাকেন্সি রয়েছে কতটা ভ্যাকেন্সি রয়েছে দুশো আচ্ছা আগামী এক দু দিন পরে আরেকটার একটু যারা বেকার যুবকরা রয়েছে তাদের উদ্দেশ্যে কী বলবেন একুশ আগামী একুশে জুন আরেকটা জবফায়ার আছে তো এখানে আরও অনেকগুলো এমপ্লয়ার আসবে এবারে তো আজকে এখানে তিনটা এমপ্লয়ার তো সেই জবফেয়ারে ছয়টা থেকে সাতটা এমপ্লয়ারটা আসবে তো এখানে ভ্যাকেন্সি আরও অনেক বেশি থাকবে তো যারাই আছে বেকার আমাদের রাজ্যে বেকার ছেলে মেয়েরা তারা সেই রিক্রুটমেন্টের ড্রাইভে এসে পার্টিসিপেট করতে পারে আপনার পরিচয়টা আপনার পরিচয়টা রিয়া খান অ্যাসিস্ট্যান্ট এমপ্লয়মেন্ট অফিসার থ্যাংক ইউ